প্রিয় দর্শক, আমরা সৌদি আরবের তায়েফ নগরীতে অবস্থিত মসজিদে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর উদ্দেশ্যে রওনা দিলাম, যার দূরত্ব পবিত্র মক্কা মুকাররমা থেকে 120 কিলোমিটার। পাহাড়ের উপর গড়ে ওঠা এই শহরটির উচ্চতা সাগর পৃষ্ঠ হতে 6165 ফিট। এই তায়েফে মিশে রয়েছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশবের দিনগুলোর ইতিহাস। এখানে মা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেলে খেলে বড় হয়েছেন। প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার নবুয়ত প্রকাশের পর ইসলাম প্রচারের জন্য এই এলাকার মানুষের হাতে নির্মমভাবে রক্তাক্ত হয়েছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্তাক্ত হওয়ার পরেও তিনি এই শহরের জন্য, এই নগরের জন্য তিনি দোয়া করেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা মক্কাতুল মুকাররমা থেকে তায়েফ নগরীতে এসে পৌঁছেছি। সবুজের সমারোহ, সুন্দর একটি দৃশ্য তায়েফের। এবং সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো, আরব দেশে যেখানে গরম, প্রখর রোদ, সেখানে তায়েফ নগরী হলো সবচেয়ে শীতল একটি নগরী। এবং এই নগরীর সৌভাগ্য হলো, এই নগরীর জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন।
আস্তে আস্তে আমরা মসজিদে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এর পাশেই চলে এসেছি। আপনারা দেখতেছেন বাবে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। এটা হচ্ছে প্রধান গেট। এই গেটের ভিতর দিয়ে আমরা মসজিদে প্রবেশ করলাম।
দর্শক, এই হচ্ছে মসজিদে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। আপনারা দেখতেছেন চতুর্দিকে বিশাল একটা মসজিদ।
এই মসজিদ তায়েফ শহরের কেন্দ্রে অবস্থিত বলে এটিকে তায়েফের কেন্দ্রীয় মসজিদ বলা হয়ে থাকে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এই মসজিদের ভিতরে আরবের শায়েখরা পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করছে এবং তারা তাফসিরের কিতাবসমূহ অধ্যয়ন করছে। এ দেখেন আপনারা, এর পাশেই একটি মাকতাবা রয়েছে, মাকতাবাতু আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। এখানে বিশাল একটি লাইব্রেরি রয়েছে। এই দেয়ালের ভিতরেই হিবরুল উম্মাহ রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফ।